আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। দ্রুত পতন রোধে করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আজকের এই ভিডিওতে কয়েকটি টিপস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে টিপসগুলি ফলো করলে আপনি দ্রুত বীর্যপাত থেকে স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, দিনে দুইবার 1 কাপ গরম দুধের সাথে 1 চা চামচ পরিমাণ অশ্বগন্ধা পাউডার মিক্স করে আপনি খাবেন। সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে। চেষ্টা করবেন গরুর দুধ নিতে, 1 কাপ গরম দুধ নেবেন, এর সাথে 1 চা চামচ অশ্বগন্ধা পাউডার সুন্দরভাবে মিক্স করে আপনি খেয়ে নেবেন। সকালে খালি পেটে খাবেন, রাতে ঘুমানোর আগে খাবেন। কয়েক সপ্তাহ সেবন করলে স্থায়ীভাবে দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান হয়। নাম্বার 2, কম কোলেস্টেরলযুক্ত খাবার ও কম চিনিযুক্ত খাবার গ্রহণ করা। যে খাবারগুলিতে কোলেস্টেরলের মাত্রাটা একেবারেই থাকে না, এমনকি যে খাবারগুলিতে চিনি মুক্ত যে খাবারগুলি আছে, এ খাবারগুলি খাওয়া। আপনারা অনেকে আছেন ফ্যাট জাতীয় খাবার বেশি গ্রহণ করেন, চর্বি জাতীয় খাবার বেশি গ্রহণ করেন। যারা সেক্সুয়াল সমস্যা ভোগ করেন, দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করেন, এদের ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি আপনারা ফ্যাট জাতীয় খাবারটা একটু কম গ্রহণ করবেন, চিনি জাতীয় খাবারটা একটু এড়িয়ে চলবেন। রাস্তার পাশের ভাজা পোড়া খাবার, তৈলাক্ত খাবার এগুলি অ্যাভয়েড করে চলবেন। নাম্বার 3, প্রত্যহ রাতে ঘুমানোর আগে 1 কাপ দুধ নেবেন, এর সাথে 10টা বাদাম আপনি ভিজিয়ে রাখবেন, 1 চা চামচ মধু দেবেন, 1 চা চামচ পরিমাণ আদার রস আপনি একত্রে মিক্স করে খেয়ে নেবেন রাতে ঘুমানোর আগে। এটা কন্টিনিউ খাবেন 6 থেকে 12 সপ্তাহ। নিয়মিতভাবে এই খাবারটি গ্রহণ করলে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান হবে। নাম্বার 4, প্রত্যহ রাতে ঘুমানোর আগে 1 চা চামচ মধু, 1 কোয়া রসুন একত্রে মুখে দিবেন। রসুনটা মুখে চিবিয়ে পেস্ট করে মধুসহ খেয়ে নেবেন। রাতে ঘুমানোর আগে খাবেন, সকালে খালি পেটে খাবেন। কন্টিনিউ কয়েকটা সপ্তাহ গ্রহণ করেন, অটোমেটিকলিভাবে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার স্থায়ীভাবে সমাধান হবে। এছাড়াও আপনি চাইলে সবুজ রঙের শাক সবজি যেরকম ব্রোকলি, পাতাকপি, ফুলকপি, পালং শাক, পুঁই শাক, সবুজ রঙের যে শাকসবজিগুলো আছে বেশি করে ট্রাই করা। কারণ কি, শাকসবজি নিয়মিতভাবে গ্রহণ করলে শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, লিঙ্গের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, লিঙ্গটা শক্ত হয়, আপনার হরমোনের সমস্যার সমাধান হয়, সহবাসের সময় বাড়াতে সাহায্য করবে। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে দ্রুত বীর্যপাতের সমস্যায় কি কি খাবার গ্রহণ করতে হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।